যা এখন দাঁড়িয়ে ঢাকা ইউনিভার্সিটি মেইন গেটে কথা বলছি, সামনে দেখতে পাচ্ছেন ঢাকা স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তার মুখ থেকে শুনি আজকের বিষয়বস্তু কি। আসসালামু আলাইকুম, যে আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ মোহাম্মদ তানভীর, আঠারো উনিশ সেশন, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
কি কি নাম?
আব্দুল্লাহ মোহাম্মদ তানভীর, আমার সেশন হচ্ছে আঠারো উনিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগে অধ্যয়ন করি, মাস্টার্স।
হ্যাঁ হ্যাঁ, আর আজকের বিষয়টা কি?
আজকের বিষয় হচ্ছে সিরাত মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর উপরে আলোচনা সভা। এখানে আজকে প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের ধর্মীয় উপদেষ্টা আফম খালিদ হাসান, আর প্রধান বিশেষ অতিথি থাকবেন শায়েখ আহমদুল্লাহ, এবং সভাপতিত্ব করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ডক্টর নিয়াজ মাহমুদ।
আচ্ছা আচ্ছা, তো এই বিশেষ আর কি, এটা শুধুমাত্র আপনাদের স্টুডেন্টের পক্ষ থেকে?
এখানে স্টুডেন্টদের পক্ষ থেকে ঢাকা ইউনিভার্সিটি এবং টিএসসি অডিটোরিয়াম শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত, এবং যারা বাইরে থেকে আসবে তাদের জন্য বাইরে চেয়ারের ব্যবস্থা আছে এবং মনিটর প্রজেক্টের ব্যবস্থা আছে, তারা এখানে এসে অনুষ্ঠান উপভোগ করতে পারবে।
ও আচ্ছা, আপনারা কীরকম, আপনি কি মনে করেন এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে আমাদের জাতীয়, আমাদের যে জাতীয় যে মনোভাব, ধর্মীয় মনোভাব, এটা সামনের দিকে অগ্রসর হবে বলে কি মনে করেন?
অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, পুরো বাংলাদেশের নজর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর থাকে। এখানে যে কার্যক্রম হচ্ছে সেগুলো সবাই পর্যবেক্ষণ করে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এই ধরনের অনুষ্ঠান হয় তাহলে এর মাধ্যমে আমরা যারা ধর্মীয় অনুসারী আছি আমরা আমাদের জীবনটাকে আরো সুন্দর করে আলোকিত করতে পারবো এবং এই ব্যাপারে জীবন ব্যবস্থা করে তুলতে পারবো।
হ্যাঁ, অনুসারী আছে, উৎসাহ উৎসাহ। হ্যাঁ, আপনি
আমি ভাই, ছোট ভাই, আমাদের এলাকায় একই এলাকায়। আমি
আপনি কোত্থেকে আসছেন? আপনি স্টুডেন্ট?
হ্যাঁ, আমি student, last year last semester accounting and
অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে আসছেন? অনুষ্ঠান অ্যাটেন্ড করতে আসছেন? আচ্ছা আচ্ছা, তা আমরা স্বাগত সাধুবাদ জানাই আপনাদের এই সমস্ত পবিত্র চিন্তাভাবনা, পবিত্র মনোভাব আমাদের দেশে প্রভাব ফেলবে, আমাদের দেশের ভাবমূর্তি আরও ভালো দিকে যাবে, এই প্রত্যাশায় রাখি।
Thank you, keep support. সালাম আলাইকুম।
সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন ইসলামিক ব্যাংক প্রেজেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় সিরাত মাহফিল দু হাজার চব্বিশ, powered by Al Markazul Islami, co sponsored by Akij cement এবং ধাবা। আমরা আমাদের সকল স্পন্সর প্রতিষ্ঠানের জন্য শুভকামনা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, ধৈর্য ধরে আমাদের আয়োজনের সাথে রয়েছেন। সকাল থেকে আমরা অসংখ্য অগণিত কৃতি মানুষের বক্তব্য শুনেছি। তারা প্রত্যেকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক, বিভিন্ন অঙ্গ নিয়ে তারা আলোচনা করেছেন। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় অংশ আমরা শুরু করতে যাচ্ছি। আমরা একটা ব্রেক দিয়েছিলাম লাঞ্চের এবং জোহরের নামাজের, তারপর আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান। আপনারা দেখতে পেয়েছেন যে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক কারি শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ।
আজকের অনুষ্ঠানে পরবর্তীতে আরো বক্তব্য রাখবেন আমাদের রথী মহারথীবৃন্দ। তাদের নামটা যদি আমরা একটু খেয়াল করে দেখবো যে আমাদের পরবর্তীতে আলোচনা নিয়ে আসবেন জনাব আরিফুর রহমান অপু, সহকারী অধ্যাপক, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে আলোচনা নিয়ে আসবেন মাওলানা ওবায়দুল্লাহ হামজা, বিশিষ্ট ইসলামিক স্কলার। আরো থাকবেন ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, অধ্যাপক, আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের সকলের প্রিয় মুখ সাহেব আহমদুল্লাহ, চেয়ারম্যান, আস-সুন্নাহ ফাউন্ডেশন। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর।